বিয়া সুন্নত কয়টা? কয়টা? একটা মিনিমাম, সর্বনিম্ন একটা বিবাহ করা সুন্নত। তাহলে সুন্নত যদি আপনার একটা করে যদি আপনার আদায় হয়ে যায় তাহলে সুন্নত আদায় হয়ে গেছে। আপনাদের কুড়াগাঁও এলাকায় দুইটা তিনটা করে বউল্লা আসুননি কোনো পুরুষ এখানে? হাত উঠান, আসুননি কেউ যে দুইটা করছেন? শরমের তো কিচ্ছু না, দুইটা করা শরমের নি কিচ্ছু। আল্লাহ প্রথম বলেন ফানকিহু, তোমরা বিবাহ করো, মাসনা, দুইটা। আপনি কয়টা করছেন? দুইটা। হ্যান্ডশেক করেন, মাশাআল্লাহ। কয়টা আপনি করছেন নি? আপনার নামটা জানতে পারিনি, চিনি আমি আপনার ভালো করে, সভাপতি সাহেব। আমার সভাপতি সাহেবকে জিজ্ঞেস করলাম, জনাব আব্দুল ওয়াহিদ সাহেব, ইয়াউর মিয়া সাহেব, আপনি কয়টা শাদী করেছেন? আল্লাহ বলেছেন ফানকিহু মাসনা, তোমরা দুইটা বিয়ে করো। আমি উনাকে জিজ্ঞেস করলাম আপনাদের সভাপতি ঠিক আছেন? মাশাআল্লাহ বলেন, মারহাবা বলেন, মারহাবা বলেন। সভাপতি সাহেব দুইটা বিয়া করছেন, এখনো আছেননি দুইজন স্ত্রী, মাশাআল্লাহ। দুইটা বিয়া করা কিন্তু নিষেধ না, আল্লাহ বলছেন দুইটা করো। তাহলে আপনি আল্লাহর হুকুম পালন করছেন। ছেলে মেয়ে আপনার কয়জন সভাপতি সাহেব? সাতজন। আরো ছেলে মেয়ে যদি আল্লাহ দেয় আলহামদুলিল্লাহ। কি বলেন আপনারা? দাউদ আলাইহিস সালামকে আল্লাহ কি পরিমাণ সন্তান দিয়েছেন হিসাব নাই, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন দুইটা বিয়ে করো, মাসনা অথবা তিনটা, ওয়া সুলাসা ওয়া রুবা অথবা চারটা।
লাগাইতাম
কখন বিয়ে করবেন? দুইটা, চারটা, তিনটা। ফাইন খিফতুম আল্লা তাদিলু, যদি ইনসাফ আপনি করতে পারবেন না, ইনসাফ যদি না করতে পারেন তাহলে ফাওয়াহিদা।
এলাই তোমার লাইফ মানুষ হয় না রে। ইস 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 ইস।
আমার ওয়াজ শুনে মনে হয় কিছু কুড়াগাঁও এলাকার মা বোনেরা বলবেন যে আমরা জামাইরে সলাইয়া দিছেন ওই লাগা বাড়ির আমরার হুজুরে, তাই নাকি করেন না দুইটা? এই ধরনের তো বলতে পারেন না না, আমি আমি আপনাদেরকে জামাইকে সলাইয়া দিতেছি না বিয়ের জন্য।
হ্যাঁ ইয়া তো মানুষ হয় না।
কি আর একটু লক্ষ্য, দাউদ আলাইহিস সালামের কথা আসছে এইটা হয়তো কথা প্রসঙ্গে এটা চলে আসছে। অনেক সময় মানুষ মনে করে একজন মানুষ যদি দুইটা বিয়ে করে যে বেচারা চরিত্র মনে খারাপ বলে, মনে করে না যে বেটা আসলে বা মেসাব পেটে দুইটা বিয়া করে লিছে, পিসা বইয়া দুইটা বিয়া করে লিছে না রে।
মাইক্রোফোনটা আমার খোলা না, সমস্যা রে ভাই তো।
আমরা যখন জীবনী যখন দেখি কে কয়টা বিয়া করছেন, আবু বকর সিদ্দিকের জীবনী দেখেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী দেখেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী দেখেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী দেখেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী দেখেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী দেখেন। পাক পাঞ্জাতনের ইমাম হাসানের বিবাহ ছিল মিনিমাম আশিটা বা একশোটা।
মাইক্রোফোন লাগাইলে তো না।
সুবহানাল্লাহ বলবেন না?
ইয়া আমার উলি লাগাইছে, কটা লাগাইছে।
তবে একসাথে চারজনের অধিক রাখছেন না কখনো। আপনি কিন্তু ভালো কাজ করছেন। দাউদ নবী, দাউদ আলাইহিস সালাম বিবাহ করেছেন একশো বা এর চাইতে অধিক হতে পারে। তবে কখন আপনি শুধু একটা করবেন? ফাইন খিফতুম, if you have a doubt, if you think you cannot justice, তুমি যদি মনে করো ইনসাফ করতে পারবো না, পারবে না, ফাওয়াহিদা, একটাই তোমার জন্য sufficient, and that is sunnah. সুন্নাহ হচ্ছে মিনিমাম একটা শাদী করা। আগের নবীদের যুগে নির্দিষ্ট করা হয়েছিল না, করা হয় নাই যে কয়টা বিবাহ করা হবে। আমাদের নবীর যুগে এসে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন যে চাইরের অধিক কখনো বিবাহ করা যাবে না। তবে সাতটা আটটা দশটা করতে পারবে, একসাথে চারজন স্ত্রী শরীয়তে অ্যালাউড নয়, একসাথে চারজন স্ত্রীর বেশি শরীয়তে অ্যালাউ করে না। আবার স্ত্রীদেরকে আপনি দুই বিয়ে করলেন, স্ত্রীদেরকে রাখবেন কোথায়? এক বিছানায় দুইজন স্ত্রী রাখা নিষেধ। রাখছেন দুইজন এক বিছানা তো আলাদা আলাদা নেই, মাশাআল্লাহ। ছেলে সুন্নত তরিকা অনুযায়ী উনার জীবন উনি পরিচালনা করছেন। কেউ মনে করে যে হায় রে, এমন যদি হইতো সাথে ডাইন দিকে বাম দিকে সামন দিকে যদি চার পাঁচটা বউ যদি থাকতো তাইলে আমার মতন রাজাকে। অনেক সময় বাবা না অনেকের, হ্যাঁ, এইভাবে তারা খাপ দেখে, এই ভাবের কারণে মাঝে মধ্যে জীবন্ত খাপ দেখে। এখন খাপ থেকে যখন উঠে তখন দেখা যায় বিছানা থেকে পড়ে যায়। এইরকম করে কি হয় কি হয় না যে আপনি কিছু কিছু ভাবতেছেন, একটু তন্দ্রা আসছে, ঘুম আসছে, এখন কি জানি আপনি দেখলেন, আপনি এই হুর মনে করে আপনি তাদেরকে নিয়ে চার পাঁচটা সামনে ডানে বামে আপনার আছে বউ আর বউ। এখন যখন দেখা যায় কেউ ডাক দিছে আপনারে, মানারা দিছে, অথবা আপনার ঘুম ভাঙছে, আপনি দেখা যায় টাস করে মাটিতে পড়ে যান। এইরকম একটা গল্প ছোটবেলায় চিটাগাং পড়ালেখা করতে যাই শুনছিলাম আমি, মনে হয়ে গেল আজকে আলোচনার মধ্যে আসতে যাই। পিয়ারে হাজিরিন, বন্ধু বন্ধুর পাশে ঘুমাইছে বিছানার মধ্যে, ঘুম থেকে হঠাৎ করে ঠাস করে বিছানা থেকে পড়ে গেছে। পাশের বন্ধু মেসো থাকতো, তারা একসাথে এক বিছানা এক খাটের মধ্যে থাকতো। পাশের বন্ধু, এই আব্দুর রহিম তোর কি হয়েছে? আরে বন্ধু মাতিস না, আমিও তো আজকে লন্ডন গেছিলাম। কি কেমনে তুই লন্ডন গেছিলে, কিভাবে তুই লন্ডন গেলে? আরে আমি স্বপ্নে দেখি লন্ডন, হুজুরের বাড়ির পাশে গেছি, আর দেখি রাস্তা পার হইব আর গাড়ি আইছে, আমি লাফ দিছি, ওই তো ঘুম শেষ। সে লাফ দিছে ঘুমের মধ্যে, মাটির মধ্যে বিছানা থেকে পড়ে গেছে। তো স্বপ্নের মধ্যে অনেক কিছু দেখা যায়, জাগ্রত অবস্থায় অনেকে বিভিন্ন খাপ দেখে। এই সমস্ত খাপ দেখার দরকার নাই, আগে যোগ্য হও, আগে যোগ্য হও। যোগ্যতার আসনে তুমি যখন পৌঁছবে তখন দেখা যাবে যে অন্তত পক্ষে তোমার জন্য নেককার পরহেজগার স্ত্রীর অভাব থাকবে না। এখন।